দর্শক, এই 16 ডিসেম্বর আপনি কি ভাবছেন আপনি একটি ব্যানার বানাবেন? এই 16 ডিসেম্বরে জাস্ট একটি ব্যানার বানাবেন বিজয় দিবস উপলক্ষে। দর্শক, এই ব্যানারটা ফেসবুকে কিংবা টিকটকে কিংবা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করবেন, তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে জাস্ট আপনি কীভাবে ব্যানার বানাবেন শুধুমাত্র এক ক্লিকে। হ্যাঁ, শুধুমাত্র এক ক্লিকে তো আপনি ব্যানার বানাতে পারবেন। কীভাবে ব্যানার বানাবেন আজকের ভিডিও আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু শিখতে পারবেন। দর্শক ভাই, চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনি সাইডে স্ক্রিন পাবেন, স্ক্রিনটা লক্ষ্য করুন, শিখতে পারবেন।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে দেখাচ্ছি করতে। দর্শক, তার আগে আমি আপনাদের আবারও বলছি যে আপনারা ভিডিওটি টেনে দেখবেন না, ভিডিওটি টেনে দেখলে কিন্তু শিখতে পারবেন না, হয়তো কোথাও ভুল হয়ে যাবে, তারপর আপনি কিন্তু এই ব্যানারগুলো বানাতে পারবেন না, তারপর আমাকে বলবেন যে ভাই আমি তো বানাতে পারলাম না। দর্শক, ফার্স্ট আপনাকে জায়গাটি করতে হবে, জাস্ট আপনার ফোন থেকে প্লে স্টোরে একটি অ্যাপ প্লে স্টোরে যেতে হবে, জাস্ট ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। দর্শক, অ্যাপটি 4 MB একটি অ্যাপ। দর্শক দেখেন, এখানে জাস্ট আপনি এই সার্চ বক্সে ক্লিক করবেন, সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক এখানে আপনি লিখবেন সকল দিবসের অটো ফ্রেম। জাস্ট আপনি যেখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। দর্শক, জাস্ট আপনি সার্চ বক্সে লিখবেন সকল ডিসেম্বরের অটো ফ্রেম। জাস্ট আপনি ওই লেখার পর দর্শক জাস্ট আপনি যে দেখেন 2 নম্বর অ্যাপটি সকল ডিসেম্বরের অটো ফ্রেম, জাস্ট আপনি এই অ্যাপটিকে ইনস্টল করবেন। দর্শক, আপনি আপনারা ভালোভাবে এই অ্যাপটির লোগোটি দেখে নেন। দর্শক দেখেন এই যে অ্যাপটির লোগোটা কিন্তু এখানে জাস্ট আপনি এই যে অ্যাপটির লোগোটা কিন্তু এরকম। দর্শক, আপনার শুধুমাত্র এক ক্লিক কিন্তু আপনি জাস্ট এই ফ্রেম, এই লোগো, এই ব্যানারগুলো বানাতে পারবেন। দর্শক দেখেন এই অ্যাপটি আমাদের প্রায় ইনস্টল হয়ে গেছে। জাস্ট আমি অ্যাপটিকে ইনস্টল করে ওপেন করে দেখাচ্ছি কীভাবে আপনি কাজটি করবেন। দর্শক, ফার্স্টে আপনার জাস্ট অ্যাপটি ইনস্টল হয়ে গেলে জাস্ট আপনি এখান থেকে ওপেন করবেন। জাস্ট ওপেন আইকনে ক্লিক করবো। দর্শক, এর ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি এরপরে যে কাজটি করতে হবে আমি কিন্তু এখন দেখিয়ে দেবো। দর্শক দেখেন, দর্শক তারপরে এখানে একটি অ্যাড শো হতে পারে। জাস্ট আপনি জাস্ট অ্যাডটি ক্রস করে দেবেন। ক্রস করে দেওয়ার পর দর্শক এখানে কিন্তু আপনি 21শে ফেব্রুয়ারি দেখেন, এখানে 21শে ফেব্রুয়ারি ফ্রেম। তারপর দর্শক আপনি এখানে সবগুলাই কিন্তু দেখতে পারবেন। দর্শক দেখেন এখানে কিন্তু 16 ডিসেম্বর দেখতে পারবেন। দেখেন এখানে অনেকগুলো দেখতে পারবেন। জাস্ট আমি 16 ডিসেম্বর যেহেতু আজকে আমি বানিয়ে দেখাবো। দর্শক জাস্ট আমি 16 ডিসেম্বরের ফ্রেম উপর ক্লিক করছি। 16 ডিসেম্বর ফ্রেম উপর ক্লিক করার পর দর্শক জাস্ট আপনি এই যে এর আইকনে ক্লিক করবেন। এর আইকনে ক্লিক করার পর দর্শক জাস্ট আপনি এখানে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর দর্শক জাস্ট আপনি এখানে কিন্তু চারটে অপশন শো করবেন। জাস্ট আপনি চারটার মধ্যে কিন্তু অনেক অনেক জাস্ট ব্যানার পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে কিন্তু আপনার ছবিটি দিতে পারেন। দর্শক জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। ফার্স্টে সিলেক্ট করার পর দর্শক এখানে কিন্তু তারা বানিয়ে রেখেছে। জাস্ট আপনি এই আপনার ছবিটা এখান থেকে কিন্তু আপলোড করবেন। আপলোড করার পর জাস্ট আপনি আপনার এই ছবিটি কিন্তু জাস্ট ডাউনলোড করতে পারেন। দর্শক এখানে কিন্তু অনেকগুলো শো করবেন। জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটি বানিয়ে দেখাচ্ছি কীভাবে আপনারা বানাবেন এবং সেভ করবেন। যে কোনো একটি ফটোর উপর ক্লিক করবেন। তারপর দর্শক গ্যালারির মতো একটি আইকন পাবেন। জাস্ট আপনি গ্যালারিতে ক্লিক করে দেবেন।
গ্যালারিতে ক্লিক করার পর দর্শক এখান থেকে আপনি জাস্ট আপনার গ্যালারিটা আবার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দর্শক এখান থেকে আপনার ছবিটি দিয়ে দেবেন। আপনি যে ছবিটি এডিট করবেন দর্শক, যে ছবিটি আপনি এডিট জাস্ট আপনি যে ছবিটি দিয়ে বানাবেন জাস্ট সেই ছবিটি সিলেক্ট করার পর দর্শক এখানে ক্রপ করে নিতে পারেন। তারপর দর্শক এই যেখানে ক্রপে জাস্ট ক্লিক করবেন। ক্রপে ক্লিক করার পর দর্শক আপনার মাঝে এরকম ব্যবসা করে যারা জাস্ট আপনি ছবিটাকে একটু ছোটো করবেন। জাস্ট আপনি এখানে কিন্তু ছবিটা দেখা যাবে না, জাস্ট আপনার আঙুলটি দিয়ে একটু ছোটো করবেন ছবিটাকে, তারপর কিন্তু এখানে ছবিটি বাইরে আসবে দর্শক। তারপর একটু জুম করে তারপর ছোটো করে জাস্ট আপনি এখানে কিন্তু জাস্ট সেমভাবে বসিয়ে নিতে পারেন। দর্শক আমি জাস্ট এই যে এইভাবে কিন্তু রাখছি দর্শক, এইভাবে কিন্তু আপনি রাখতে পারেন। দর্শক অনেক সুন্দর সুন্দর এখানে ব্যানার কিন্তু আছে দর্শক, এভাবে কিন্তু আপনি এই ব্যানারগুলো লাগাতে পারবেন। দর্শক আপনার কোনো রকম কিন্তু সমস্যা হবে না দর্শক। তারপরে এই যে সেভ আইকনে ক্লিক করবেন, তারপরে আপনার এই ফটোটি কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখুন দর্শক আপনি কয়েক সেকেন্ডের মধ্যে একটি অ্যাড হতে পারে, জাস্ট আপনি অ্যাডটাকে ক্রস করে দেবেন। তারপর দর্শক এখান থেকে ব্যাক চলে আসবেন। দর্শক আপনার ফটোটি কিন্তু গ্যালারিতে শুয়ে গেছে। দর্শক তারপরে এখান থেকে আপনি আবারও যে কোনো একটি সিলেক্ট করে কিন্তু এখানে দেখতে পারেন কত সুন্দর সুন্দর এখানে জাস্ট ব্যানার বানিয়ে তারা রেখেছে। শুধুমাত্র আপনার ফটোটি দিয়ে জাস্ট আপনি কিন্তু সেট করে জাস্ট ডাউনলোড করতে পারবেন। যে কোনো একটি আবার এখান থেকে সিলেক্ট করবেন, আবার কিন্তু আপনি গ্যালারিতে নিয়ে জাস্ট গ্যালারি থেকে ছবিটি সিলেক্ট করার পর দর্শক আপনি কিন্তু জাস্ট এখানে দেখতে পারবেন যে আপনার এই ব্যানারটি কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দর্শক জাস্ট আপনি যে কোনো একটি ছবি সিলেক্ট করার পর জাস্ট সেই ছবিটি আপনি সাইজ করে বসানোর পরেই কিন্তু আপনার কাজটি হয়ে যাবে। দর্শক এখানে অনেকগুলো জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যানার রয়েছে, এই ব্যানারগুলো দিয়ে আপনার ছবি লাগাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না।
১৬ ডিসেম্বরের ব্যানারটি কিন্তু আপনি বানাতে পারবেন। অনেক অনেক জাস্ট ব্যানার আছে তার বানিয়ে রেখেছে, আপনার পিকটি খালি তার আপনি বসিয়ে দেবেন। দর্শক এই ভিডিওটি দেখে কিন্তু আপনি সম্পূর্ণ শিখতে পারবেন। দর্শক আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে অবশ্যই আপনি এই ব্যানারগুলো বানাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। দর্শক আপনাদের মনে হয় ভিডিওটি দেখে আপনার একটু যেমন লাভ হয়েছে, তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক করবেন, আপনাদের মতামতটি কমেন্টস জানিয়ে দেবেন। দর্শক অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। দর্শক এই ধরনের আমরা ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আজকে ভিডিও বন্ধ ছিল, দেখাবো নতুন কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন। আজকে ভিডিও বন্ধ শেষ করছি। আল্লাহ হাফেজ।